আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ বিখাইর। আমি শ্রদ্ধার সাথে স্মরণ এবং আল্লাহর দরবারে মাগফিরাত কামনা করি তাদের জন্য। দীর্ঘ একটি সময় যারা অপেক্ষা করে এই মাঠে আসতে পারেন নাই এবং ওই সময়ের মধ্যে যারা বিদায় হয়ে গেছেন, যারা আমাদেরকে দেখতে পারেন নাই, আমরা তাদেরকে দেখতে পারি নাই, আল্লাহ তাআলা তাদের সবাইকে যাতে মাফ করে দেন, বলেন সুবহানাল্লাহ। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. فمن شهد منكم الشهر فليصم. بسم الله الرحمن الرحيم. وسلام على المرسلين اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈদের দিন হচ্ছে পুরস্কার প্রাপ্তির দিন। দীর্ঘ একটি মাস সিয়াম সাধনা করার পর উপমহাদেশের সুপ্রাচীন এবং বাংলাদেশের বৃহত্তম ময়দানে উপস্থিত হয়েছেন সেই পুরস্কার গ্রহণ করার জন্য। আমার সাথে পড়েন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি, সুবহানাল্লাহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আমার প্রিয় ভাইরা, আপনাদের উদ্দেশ্যে বয়ানের পূর্বে আমার কিছু বার্তা রয়েছে। একটি হচ্ছে যে এই 1441 হিজরির এই পয়লা শাওয়ালের জামাতে শোলাকিয়া ময়দানে ইতিহাসে রেকর্ড পরিমাণ মুসল্লি আমাদের সাথে সালাত আদায় করবেন ইনশাআল্লাহ। সুতরাং ইতিমধ্যে মাঠ পূর্ণ হওয়ার পথে আমাদের এই এলাকায় যারা পরিচিত, বাইরে থেকে যে সমস্ত মুসল্লিরা আসতেছেন, আপনারা তাদেরকে কুমুদিনী স্কুলের দিকে পূর্ব দিকে এবং বাগে জান্নাত মাদ্রাসা উত্তর দিকে, সবশেষ এই ময়লা ব্রিজের দিকে তাদেরকে পাঠিয়ে দিবে। আর আমরা আজকের এই ময়দানে এসেছি আল্লাহ তাআলার দরবারে পুরস্কার নেওয়ার জন্য। ছবি তোলা এগুলো আমাদের মূল কার্যক্রমের অংশ নয়। পাশাপাশি মোবাইল একটি প্রয়োজনীয় জিনিস।
পুলিশ প্রশাসন আপনাদেরকে মোবাইল ব্যবহারের অনুমতি দিয়েছেন এই বছর। এই মোবাইলগুলো সাইলেন্ট রাখবেন। আর হাজার হাজার মানুষ যেখানে সমবেত হয় সেখানে একটি সংঘবদ্ধ অপরাধ প্রবণ চক্র থাকে, যারা চাপ সৃষ্টি করে এই মোবাইলগুলো আপনার হাইজ্যাক করে। এই বিষয়ে আপনারা সতর্ক থাকবেন। তারপরে এই বিশাল এই ময়দানে আলহামদুলিল্লাহ আপনারা সমবেত হচ্ছেন। আপনারা কোনো গুজবে কান দিবেন না। কেউ একটা চিৎকার মারলো, একটা ডিল শুনলো, একটা ফটকা ফুটাইয়া দিল, এইসবে কান না দিয়ে আপনারা শান্তি শৃঙ্খলার সাথে নামাজে শামিল হবেন ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনে কারীমের মধ্যে তিনি ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, আল্লাহ পাক মুমিনদেরকে কোরআনে কারীমের 89টি জায়গায় এই পরিভাষায় তিনি সম্বোধন করেছেন। মক্কার মানুষকে, অবিশ্বাসী মানুষদেরকে, অন্যান্য সম্প্রদায়ের লোকদেরকে দলমত বর্ণ নির্বিশেষে কুল ইয়া আইয়ুহান নাস বলে সম্বোধন করা হয়েছে। ঈদুল ফিতরের দিনে নবীজি মা বোনদেরকে ঈদগাহে হাজির করেছেন, ইয়া মা'শারান নিসা বলে তাদেরকে সম্বোধন করেছেন। ইয়া মা'শারাশ শাবাব, ইয়া আইয়ুহাশ শাবাব বলে যুবকদেরকে সম্বোধন করেছেন। আল্লাহ পাক বলেন, এই রমজানের রোজা শুধু তোমাদের জন্য ফরজ করা হলো, তবে জেনে রেখো আগেও রোজা ছিল পূর্ববর্তী সম্প্রদায়ের উপরে, আর এই রোজাগুলো এজন্য দেয়া হলো যাতে রোজা অবলম্বনের মাধ্যমে তোমরা পরহেজগারি অবলম্বন করতে পারো। শরীয়তের পরিভাষায় তাকওয়া বলা হয় মাইয়াত্তাকি আনিশ শিরকি ওয়াল মাআসি, শিরক এবং সীমা লঙ্ঘন থেকে বেঁচে থাকার নাম হচ্ছে তাকওয়া। সুতরাং আমার ভাইয়েরা, দীর্ঘ একটি মাস আমরা একসাথে সেহরি গ্রহণ করেছি, একসাথে আমরা ইফতার গ্রহণ করেছি। সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত যাবতীয় ভোগ পণ্য থেকে আমরা বিরত থেকেছি শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য।
আমাদের বাকি জীবন যাতে তাকওয়ার উপর কায়েম দায়েম থাকে, আমরা যাতে হাসি মুখে ঈমানের সাথে আল্লাহর দরবারে ফিরে যেতে পারি, সেজন্য আল্লাহ পাক আমাদের জন্য রোজার ব্যবস্থা করে দিয়েছেন। নবীজি বলেছেন, আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম প্রতি মাসে 3টি করে রোজা রাখতেন। বাংলাদেশের মানুষ যদি, মুসলিম উম্মাহ যদি আমার পরে রমজানের একটি মাস রোজা রাখলো, আর শাওয়াল মাসে 6টা রোজা রাখলো, আদি পিতা যেমন বছরের তিনি 37টি রোজা রাখতেন, এই রমজানের এক মাসের রোজা আর শাওয়ালের 6টি নফল রোজা যারা রাখলো, আল্লাহ পাক সারা বছর রোজা রাখার সমপরিমাণ সওয়াব তাদের আমলনামায় দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আমরা কেউ দাঁড়ায় না থাকি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাস। এই রমজান মাসে কোরআনে কারীম নাজিল করা হলো, কারণ এই কোরআন হলো তামাম পৃথিবীর সকল মানুষের জন্য হিদায়াতের উৎস। বলেন সুবহানাল্লাহ। আমরা যারা কোরআন মুখস্থ করতে পারি নাই, নবীজি বলেন, যারা রমজানের রোজাগুলো রাখলো, তারাবির নামাজ কিয়ামুল লাইল আদায় করলো, কোরআন শুনলো, আল্লাহ পাক এই কোরআন শোনার কারণে, রোজা রাখার কারণে, তারাবির সালাত আদায় করার কারণে তার অতীত জীবনের সমস্ত গুনাহগুলো মার্জনা করে দিবেন।
নবীজি বলেছেন, যারা শেষ 10 দিন ইতিকাফ করল, আল্লাহ পাক তাদেরকেও তিনি ক্ষমা করে দিবেন। আমার ভাইয়েরা, নবীজি বলেছেন, যারা লাইলাতুল কদর পেয়ে গেল, আল্লাহ পাক তাদেরকে তিনি ক্ষমা করে দিবেন। আমার সাথে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু আলিমুল কারীম সুবহানাল্লাহি রাব্বুস সামাওয়াতি ওয়া রাব্বুল আরশিল আযীম। নবীজি বলেছেন, এই দোয়া যিনি পড়বেন, আল্লাহ পাক লাইলাতুল কদরের বরকত তাকে দান করবেন। আল্লাহর হাবিব বলেছেন, বছরের অন্য দিন এশার 4 রাকাত ফরজের পরে 2 রাকাত সুন্নতের পরে কোন মুমিন যদি 4 রাকাত নফল নামাজ আদায় করেন, লাইলাতুল কদরের রাত্রিতে তাহাজ্জুদের নামাজের মতো নামাজে ব্যক্তি বাইতুল মুকাদ্দাস মসজিদের মধ্যে সারা রাত্র জেগে আদায় করলো, আল্লাহ পাক তার আমলনামায় সেই পরিমাণ সওয়াব দান করবেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সেজন্য আপনাদের কাছে আমার দাবি হলো, এই কোরআন নাজিল করা হয়েছে রমজান মাসে, এর কোরআনের চর্চা সারা বছর করতে হবে। আল্লাহ পাক বলেন, قد جاءكم من الله نور وكتاب مبين। তোমাদের কাছে নূর হিসাবে নবীজিকে প্রেরণ করা হলো, আর তোমাদেরকে দেওয়া হলো সুস্পষ্ট একখানা কিতাব। আল্লাহ পাক বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। নবী, আপনাকে এই কিতাবখানা দেওয়া হলো কুফরির অন্ধকার থেকে মানুষকে ইমানের বাগানের মধ্যে আপনি এই কিতাবের সাহায্যে নিয়ে আসবেন। আল্লাহ পাক বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআনে কারীম দেওয়া হলো, কোরআনের সাহায্যে তোমরা নিজেদের কালবের, শরীরের, সমাজের, রাষ্ট্রের চিকিৎসা তোমরা করবে। এই কোরআন হলো মুমিনদের জন্য রহমত স্বরূপ। নবীজি বলেছেন, আমার উম্মতের মধ্য থেকে প্রতিদিন যারা কোরআনে কারীমের কম করে হলেও 50টি আয়াতে কারিমা তেলাওয়াত করবে, এই মানুষদের এরা কোনোদিন আল্লাহ পাক তাদেরকে কোনোদিন গাফেল করবেন না।
ঈদের রাত্রিতে আমাদের দেশে অনেকে নাচ গান করে ফটকা ফুটায়। নবীজি বলেছেন, দুই ঈদের রাত্রিতে যে সমস্ত মুমিন পুরুষ, যে সমস্ত মুমিনা নারী ইবাদত বন্দেগী করবে, অন্য মানুষের দিল যেদিন বিমর্ষ হয়ে যাবে, মৃত্যুবরণ করবে, আল্লাহ পাক সেদিন তাদের দিলকে তিনি জীবিত রাখবেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই ঈদটা কেমন করে আসলো? নবীজি যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, তখন আরবের মানুষ মদিনার মানুষকে দেখতে পেলেন তারা নওরোজ, মেহেরজান নামে, বসন্ত নামে, বৈশাখী মেলার মতো আনন্দ ফুর্তি করে উৎসব পালন করে। নবীজি জিজ্ঞাসা করলেন, এগুলো কিসের যে এগুলো আমরা আদিকাল থেকেই করে আসতেছি? তখন এই মুসলিম উম্মার সামনে নবীজি ঘোষণা করলেন, ইন্না লিকুল্লি কওমিন ঈদান ওয়া হাযা ঈদুনা। প্রত্যেকটা জাতির যেমন আনন্দ গণ মুহূর্ত রয়েছে, দিন রয়েছে, মুসলিম জাহানের জন্য ঈদুল ফিতর এবং ঈদুল আযহা হচ্ছে সেই পুরস্কারের দিন। বলেন সুবহানাল্লাহ। এই ঈদের দিনে আমার ভাইয়েরা, আল্লাহ পাক ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন, যে শ্রমিক তার মালিকের দায়িত্ব যথাযথভাবে সম্পাদন করলো, মাথার ঘাম পায়ে ফেলে ডিউটি পালন করলো, আচ্ছা তোমরা বলো তো দেখি এই শ্রমিকের প্রতিদান কি হতে পারে? ফেরেশতারা জবাবে বলেন, রব্বুল আলামিন, যে শ্রমিক তার দায়িত্ব পালন করলো, ডিউটি পালন করলো, আপনার কর্তব্য পালন করলো, হুকুম আকাম মেনে চললো, এই শ্রমিকের পাওনা পরিশোধ করাই হচ্ছে যথাযথ। তখন আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, ফেরেশতারা, আমার সম্মানের কসম, আমার মহত্বের কসম, তোমরা জেনে রেখো, তারা যেহেতু ডিউটি পালন করলো, রোজা রাখলো, ঈদগাহ ময়দানে আমার দরবারে ক্ষমা প্রার্থনা করলো, আমি রাব্বুল আলামিন দয়াশীল হয়ে আজকে তাদের সবাইকে মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ভাইয়েরা আমার, ঈদুল ফিতরে আপনাদের কিছু করণীয় নবীজি কর্মসূচি নির্ধারণ করে দিয়েছেন। একটি করণীয় হচ্ছে ঈদের রাত্রিতে রাত্রি জাগরণ করা, আল্লাহ তাআলার বন্দিগি করা। মা বোনরা আগামী ঈদে এটা আপনারা করবেন। এরপরে অতি প্রত্যুষে উঠা, ফজরের নামাজ আদায় করা। দীর্ঘ একটি মাস আপনারা ফজরের সালাত আদায় করেছেন, আমরা অনেক খুশি। ইনশাআল্লাহ আমরা আর জীবনে কোনোদিন জুমার সালাত পরিত্যাগ করব না ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এরপরে ওযু গোসল করা, প্রথমে ওযু করা, তারপরে গোসল করা, তারপরে সুন্দর পোশাক পরিধান করা, নতুন পোশাক পরিধান করা, সুতি পোশাক পরিধান করা, সাদা পোশাক পরিধান করা, এগুলো না থাকলে পুরাতন পোশাক ধৌত করে পরিধান করা এবং খুশবু লাগানো। নবীজি বলেছেন, তোমার যদি কিছু না থাকে দেওয়ার মতো, মুমিনের হাতের মধ্যে একটু খুশবু লাগিয়ে দিলা, কিয়ামতের ময়দানে এই যে সামান্য আতরের ঘ্রাণ তোমার ভাইকে তুমি প্রদান করলা, আল্লাহ পাক সদকার সমপরিমাণ সওয়াব তিনি তোমার আমলনামার মধ্যে দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এরপরে আপনারা কোথায় যাবেন? ঈদগাহ ময়দানে যাবেন। আপনার বাড়ির গ্রামের ঈদগাহে ঈদের নামাজ আদায় করলে হবে না, এখানে আদায় করলে হবে, বিষয়টা এরকম। যে কোনো ঈদগাহে ঈদের নামাজ আদায় করা হচ্ছে সুন্নতে মুআক্কাদা। এই সুন্নত লঙ্ঘন করে মসজিদের মধ্যে ঈদের নামাজ আদায়ের প্রতিযোগিতা কারা সৃষ্টি করলো? সেজন্য আমার ভাইয়েরা, মসজিদেও বৃষ্টি হইল ওজোর থাকলে আপনারা যেতে পারবেন। নবীজি মদিনার 10 বৎসরের জীবনে একবার তিনি মসজিদে ঈদের নামাজ আদায় করেছেন, বাকি 9 বার তিনি ঈদের জামাত আদায় করেছেন মসজিদে নবীর সামনে খোলা ময়দানের মধ্যে। এই রোদের মধ্যে, বৃষ্টির মধ্যে আপনি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন, আল্লাহ পাক আপনাকে ক্ষমা দিয়ে বলবেন, যাও আমি তোমাকে ক্ষমা করে দিলাম, তুমি সন্তুষ্ট চিত্তে তুমি বাড়িতে ফিরে যাও। এরপরে রাস্তায় যখন আসবেন বলবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এটা আসার সময় বলবেন, যাওয়ার সময় বলবেন। এই রোজার ঈদে একটু নিম্ন সুরে বলবেন আর কুরবানির ঈদে একটু উচ্চ সুরে বলবেন। এটা হচ্ছে রাসূলের সুন্নাত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এরপরে এই যে রাস্তায় আসা যাওয়ার পথে দান খয়রাত করবেন। ঈদের আগে ফিতরা দেওয়া হচ্ছে আপনার ওয়াজিব। ঈদের পরে যদি জামাতের পরে কেউ দেয়, অন্যান্য সদকার মতো দানের মতো বিষয়টা হয়ে গেল। তারপরে মুসলমানের সাথে সাক্ষাৎ হলো, সালাম কালাম করবেন, হাতটা মিলান, এইভাবে দুই হাতে সালাম আপনার মুসাফাহা করবেন। মুসাফাহার সময় বলবেন আল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। এক হাতে যদি ব্যাগ থাকে তাহলে আপনি এক হাতেও মুসাফাহা করতে পারবেন, সমস্যা নাই। দুই হাতে করলেন বরকত পেয়ে গেলেন। বিদেশ থেকে আত্মীয় আসলো, আপনি তার সাথে মুআনাকা করতে পারবেন। এরপরে একজন আরেকজনকে সালাম দিবেন। ঈদের দিনে সাক্ষাৎ হলো, একজন আরেকজনকে বলবেন তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, আল্লাহ তোমাকেও যেন কবুল করেন, আমাকেও তিনি কবুল করেন। এক রাস্তায় আসবেন, আরেক রাস্তায় যাবেন। নবীজি বলেছেন ঈদগাহ ময়দানে যে ভিন্ন ভিন্ন রাস্তা দিয়ে আসলো গেল, কিয়ামতের ময়দানে দুইটি রাস্তায় আল্লাহর দরবারে তার জন্য সুপারিশের জন্য প্রতিযোগিতায় লিপ্ত হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এরপরে আত্মীয় স্বজনের সংবাদ সংগ্রহ করবেন। পারলে আসরের পরে, এশার পরে, ফজরের পরে নিজের পিতা মাতা, ময় মুরব্বিয়ান, মুসল্লিয়ান যারা চলে গেছেন তাদের কবর জিয়ারত করবেন। আমরা দলমত বর্ণ নির্বিশেষে ঈদুল ফিতর আমরা উদযাপন করতে চাই। বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আপনাদের কাছে আমার একটি দাবি রয়েছে। সেই দাবিটি হচ্ছে, নবীজি বলেছেন ধর্ম এবং দুনিয়া হলো যমজ দুইটা ভাইয়ের মতো। যে মানুষকে যে দেশের মাটি দিয়ে তৈরি করা হয়েছে, আল্লাহ তাআলা সেই দেশের মাটিতে তার কবরের জায়গা নির্ধারণ করে দিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ।
আল্লাহর হাবিব বলেছেন, যারা কবরবাসীর জন্য সূরা ইয়াসিন পাঠ করলো, সূরা বাকারার শেষ দুইটা আয়াতে কারিমা তেলাওয়াত করলো, সূরা দুহা পাঠ করলো, আলাম নাশরাহ লাকা এই সূরা পাঠ করলো, বিশেষ করে সূরা মুলক পাঠ করলো, আল্লাহ পাক এর ওসিলা করে মৃতদের কবরের আযাবকে তিনি মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আপনারা যারা সূরা মুলক মুখস্থ করতে পারেন নাই, নবীজি তাদেরকেও মাহরুম করেন নাই। নবীজি বলেছেন, যারা সূরা ইখলাস 10 বার করে আদায় করলো, এই সারে সওয়াব মৃতদের রূহে পৌঁছে দিল, সালাম পৌঁছে দিল। যে ব্যক্তি 10 বার পাঠ করলো, যার জন্য পাঠ করলো, যিনি পড়লো, আল্লাহ তাআলা উভয়কে তিনি মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আমাদের জন্মভূমি হচ্ছে বাংলাদেশ। ভারত অথবা পাকিস্তান আমাদের মডেল নয়। আমরা বাংলাভাষী, বাংলাদেশি। জনগণের প্রতি সরকারের যেমন দায় দায়িত্ব রয়েছে, সরকারের প্রতি, রাষ্ট্রের প্রতি, দেশের প্রতিও আপনার রেসপন্সিবিলিটি রয়েছে। নবীজি একদিন মদিনার বাড়িতে বাজারে গেলেন, বনু কায়নুকার মার্কেটে গেলেন, একটা ধনুক কিনবেন। নবীজিকে বিভিন্ন দেশের ধনুক দেখানো হলো, ইরানের ধনুক, ইরাকের ধনুক এবং মদিনা শরীফের ধনুক। এরপরে নবীজি নিজের দেশের জিনিসটা ক্রয় করে তিনি দেশপ্রেমের পরিচয় দান করলেন। বলেন আলহামদুলিল্লাহ। আমি আমার গ্রাম এলাকায় দেখেছি, সরকার রাস্তা নির্মাণ করেছে, রাস্তার পাশে আপনার কোদাল দিয়া মাটি করে জিজ্ঞাসা করলাম কি করেন, যে উই তুলে, উই জিন তুলে। তো আমি জিজ্ঞাসা করলাম এগুলা যে হুজুর উই তুলতেছি, উইয়ের সাহায্যে আমরা মাছ মারবো, রাস্তা কুয়ায় আপনার সরকার করে দিতেছে। এই মাঠের ভিতর দিয়ে আপনার রাস্তা তৈরি করার একটা ষড়যন্ত্র শুরু হয়েছে। এই ষড়যন্ত্র আমরা রুখে দিব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। আমার ভাইয়েরা, সেজন্য নিজের দেশের প্রতি মায়া মমতা থাকতে হবে, মুসলিম উম্মার জন্য আপনার দরদ থাকতে হবে। আল্লাহর নবী বলেছেন, আল মুমিনুনা কারাজুলিন ওয়াহিদিন ইন ইশতাকা ইলহু ইশতাকা কুল্লুহু। সমগ্র মুসলিম উম্মাহ হলো একটা অখণ্ড দেহের মতো। এই দেহের কোন জায়গা যদি আঘাতপ্রাপ্ত হয়, সারাটা শরীরে যেমন আঘাতটা ছড়ায়া পড়ে, একজন ব্যক্তি মুসলমান হলেও সে অন্য মুসলমানের এই দুঃখটা অনুভব করে। বলেন সুবহানাল্লাহ।
নবীজি বলেছেন, মাগরিবের পরে ফজরের পরে যারা এই দোয়া করবে, আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত 27 বার আদায় করবে, আল্লাহ পাক এই বান্দা বান্দিকে তার মাকবুল বান্দায় পরিণত করে দিবেন। নবীজি বলেছেন, ফজরের পরে মাগরিবের পরে 100 বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, দুরূদ শরীফ যে আদায় করলো, আল্লাহ পাক তাকে অকল্পনীয় অফুরন্ত সওয়াব তাকে দান করবেন। নবীজি বলেছেন, মাগরিবের পরে এবং ফজরের পরে যে ইস্তিগফার করলো তিনবার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আল্লাহ পাক তার জিন্দেগানির সমস্ত গুনাহগুলোকে মার্জনা করে দিবেন। নবীজি বলেছেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার 33 বার আদায় করবে। নবীজি বলেছেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজের পরে একবার করে আয়াতুল কুরসি পাঠ করবে, অথবা মাগরিবের পরে তিনবার আয়াতুল কুরসি পাঠ করবে, অথবা ফজরের পরে তিনবার আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার যখন মৃত্যুর সময় হয়ে যাবে, মালাকুল মউত আসবেন, ততক্ষণ পর্যন্ত রূহ কবজ করতে পারবেন না যতক্ষণ না তার জন্য রক্ষিত জান্নাতের চিত্রটা আল্লাহ তার চোখের সামনে বসায় না দিবেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, নবীজি বলেছেন, মাগরিবের পরে যারা একবার কালিমায়ে শাহাদত পাঠ করলো, ফজরের পরে একবার কালিমায়ে শাহাদত পাঠ করলো, জুমার দিনে ইমাম সাহেব খুতবার মঞ্চে তারা যে দুরূদটা আদায় করেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, তার 24 ঘন্টার ছোটখাটো গুনাহগুলোকে আল্লাহ তাআলা মার্জনা করে দিবেন।